আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশ ও দেশের বাহিরে রয়েছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছগুলো দেখা দিচ্ছি দেশি গুলশা মাছের পোনা। এখানে রয়েছে দেশি টেংরা মাছ অতএব দেশি গুলশা মাছ। একইভাবে আপনারা একই জায়গার ভিতরে মাছগুলো চাষ করে সফলতা পেতে পারেন। তার জন্য রয়েছে খাদ্যতে অতএব খুবই কম খরচের ভিতরে চাষের সফলতা বেশি থাকে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো চাষ করলে মাত্র 3 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। দেশি গুলশা মাছের পোনা রয়েছে এখানে 1 কেজিতে 1200 থেকে 1000 পিসে কেজি হয়। আর দেশি টেংরা মাছ রয়েছে 1 কেজিতে 2000 থেকে 2500 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। এখন আপনাদেরকে বলে যাব বিস্তারিত পুকুরের মাধ্যমে কিভাবে চাষ করবেন, অতএব সম্পূর্ণ ভিডিওটা দেখায় দেব। পুকুরের মাধ্যমে দেখতে হবে পুকুরের পানি থাকতে হবে গভীরতা 3 থেকে 4 ফিট অতএব 6 ফিট। তার মাধ্যমে রয়েছে শীতকালের জন্য 4 ফিটই পানি যথেষ্ট, অতএব বর্ষাকালের জন্য আপনার 8 থেকে 9 ফিট পানি যথেষ্ট হলেই চলবে। এতে মাধ্যমে দেখা গেছে ফিট খাবার দানাদার খাদ্যটা ব্যবহার করলে আপনারা অনায়াসেভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনার সরাসরি ফিটে অভ্যস্ত রয়েছে। যে কোনো জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারেন কিংবা আপনার সুইমিংয়ের ভিতরে চাষ করতে পারেন। একই কোয়ালিটি মাছ ওতে পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। মাছের ক্ষেত্রে যে কোয়ালিটা রয়েছে সম্পূর্ণটা মাছগুলো সুস্থ সবল। সুস্থ সবল মাছগুলো আপনারা চাষ করবেন নিরাধারা, অতএব কোনো রকম পুকুরে কোনো কিছু সমস্যা হবে না। আপনার পুকুরের আয়তনটা কীরকম রাখতে হবে, পুকুরের মাটি রাখতে হবে তলার মাটি সমান, অতএব দেখা গেছে তলার মাটি উঁচা নিচা জায়গা থাকবে না, সম্পূর্ণ ডেভেলপটা এক সমানভাবে রাখবেন। তার মাধ্যমে রয়েছে পুকুরের কাদা মাটিটা সম্পূর্ণটা নরম রাখলেই আপনার যথেষ্ট। নরম মাটিতে মাছগুলো চাষের সফলতা বেশি থাকে, মাছের খাদ্য কোনো রকম ঘাটতি হয় না, মাছগুলো সুস্থ সবল হয়ে থাকে। 15 থেকে এক মাস পর পর আপনারা লবণ ব্যবহার করতে পারবেন আপনার এই পুকুরে। পুকুরে যদি লবণ ব্যবহার করেন পুকুরে কোনো রকম গ্যাস হবে না, অতএব পুকুরে কোনো রকম বায়ুমণ্ডলে কোনো সমস্যা দেখা দেবে না। তার মাধ্যমে রয়েছে চুনের পরিমাণটা খুবই কম করবেন, অতএব পটাশের পরিমাণটা বেশি দিলে চলবে। যখন আপনার পটাশটা ব্যবহার করবেন, যদি দেখেন মাছের শরীরে কোনো রকম মরিচা কিংবা লাল কিংবা সাদা দাগ ধরে গেছে, তখন আপনারা সাথে সাথে পটাশটা ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে বাজারে ওষুধ রয়েছে, বাজারে মূল্য ওষুধটা আপনারা ব্যবহার করবেন খুবই কম। বর্তমানের মাধ্যমে মাছ যখন খাদ্য দেবেন, খাবারের মাধ্যমে বুঝতে পারবেন মাছগুলো কীরকম সুস্থ থাকে। খাদ্যের মাধ্যমে দেখা গেছে একই সাথে খাদ্য দিলে সম্পূর্ণটা মাছ একসাথে জড়ো হয়ে যাবে। হ্যাঁ বিএস, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন।